আজকে কিন্তু আমি স্পেশাল করে মাংসটা রান্না করুম, দেখা দেখেন শুধু।
জীবন আমার তেজপাতা, কেন করলাম বিয়া? না খাইতে পারি, না ছাড়তে পারি রে, তেজপাতা দিয়া।
আচ্ছা, এনে আপনারাই কন তো, আসল রান্ধনি আজকে কেডা? আমি দেখেন সব যত মশলা টশলা আছে স্পেশাল করে কিন্তু আমি দিতাছি, একদম তেলটা হইতে সব কিছু কিন্তু এখানে আমি দিয়া দিছি। তাইলে আসল রান্ধনি কেডা আপনারাই কন তো? আমি যত পরিশ্রম করে সব দিতাছি, আমি রান্ধনি না কন তো আপনারা? এটা কোনো কথা? তাই নাকি আমি বলে তৈরা মন্ড বলে এখন ফৌজদারি করতাম বলে আইছি।
জীবন আমার তেজপাতা, কেন করলাম বিয়া? না খাইতে পারি, না ছাড়তে পারি রে, তেজপাতা দিয়া।
তুমি ভাব জীবনটা তেজপাতা, আর আমি যে ফেলে লাড়ুম, রান্ধুম, নামু, আমু, এরপর কয়টা দুমু, তাইলে আমার জীবন কিতা?
জীবনে জাইন্না শুইন্না শামুকে ফাড়া দিছি।
হ্যাঁ। শামুকে? ও, লেগে শামুক ফাড়া কি আছে না?
মানুষের স্বপ্ন থাকে কত বিয়ার আগে বলে কি কয়, মানে বউ রান্না করে খাওয়াইবো, এটা করে দিব, এটা করে, হুদ্দা আজাইরা কথা। স্পেশাল কিছু খাইতে গেলে নিজে করো, তো কি লাভ?
কি লাভ? বিয়া করে কি লাভ হইছে?
প্রথম 1-2 বছর কিন্তু খুব যত্ন সহকারে খাওয়া, এটা কিন্তু বাস্তব কথা। কিন্তু এরপরে যতদিন
1-2 বছর পরে মনে হয় বউর প্রতি তোমার ভালোবাসা কমে জায়গা, এই লেগে বউর কমে জায়গা।
বউর প্রতি আমাদের ভালোবাসা কোনোদিনই কমে না।
কমে না, না? এখন ছেঁচো? ছেঁচো?
যে জিনিসটা আমরা যে রাগটা, মাঝে মধ্যে ইচ্ছা করে বউর প্রতি এইভাবে, কিন্তু এটা মনে মনে, বাস্তবে না।
হ্যাঁ। হ্যাঁ। মনে মনে না?
মনে মনে।
ছেঁচো, মরিচ, রসুন ছেঁচো।
এটার প্রতিশোধ এখানে নিতেছি।
হ্যাঁ, ছেঁচো। ছেঁচো, মরিচ, রসুন, আদা, বউ মনে করে ছেঁচে লাও।
হ্যাঁ।
হ্যাঁ, এটা বউর মনে করে মাথা, বউর সোফাটা।
না, মাঝে মধ্যে মনে মনে অনেক কিছু চিন্তা করি, কিন্তু কাছে এলে আর সাহস হয় না।
হ্যাঁ। সাহস হয় না, না? <laughs> এটা কোনো কথা? এটা কোনো কথা? যাক, স্পেশাল করে রান্তাছি। অনেক খাওয়ানিরা খাইয়া কইবো কেমন হয়েছে। অনেক পরিশ্রমের পর রান্নাটা শেষ করলাম। তুমি অনেক চিল্লাইছো, তোমার জীবনটা তেজপাতা, তেজপাতা, তেজপাতা। তো আমার জীবনটা অনেক তেজপাতা, শুকনা লঙ্কা সবই আছে। তেজপাতা কিছু ফালাই দিছি, আর কিছু তোমার লেগে রাখছি যে খাইও।
আমি
কারণ তেজপাতাটা তুমি অনেক ভালোবাসো, এ লেগে সব দিয়ে ফালাইতাম পারছি না, কিছু উঠাই ফালাই দিছি রান্নার পরে। দেখো, যে কাইটটা দে, বাইটটা দে, মাইকা দে, হ্যাঁ কিন্তু মেইন না। যে লাইরা ছেড়া রাইন্দা নামায়, হে হইছে আসল রান্ধুনি। তো আমি আসল রান্ধুনি হইছি না?
না, না, তুমি তো অমৃত বানাইছো।
আমি কষ্ট করছি না তখন দিলা।
এই তো, এই তুমি
গরমে ফ্যান বন্ধ করে ঘামে গেছি কেন?
বৃষ্টির ভিতরে?
বৃষ্টির ভিতরে ঘামে গেছি।
আচ্ছা।
ওখানে আমার খাইয়া উদ্ধার করো।
খাইয়া উদ্ধার করো। তুমি যেটা বানাইছো, অমৃত বানাইছো, তুমি, আমি আজীবন অমর হইয়া থাকবো।
ওখানে খাও, খাইয়া উদ্ধার করো, কেমন হয়েছে একটু কও।
সেরা হইছে, সেরা হইছে।